আসসালামু আলাইকুম। সব অই গেছইন অখন পরিবেশ বান্ধব। তখন এইন বানাইরা ভিডিও, হেইন বানাইরা ভিডিও, হেইন বানাইরা ভিডিও, এইন বানাইরা ভিডিও, মানে যার যা খুশি যেতা মন চায় ওতা কইয়া কইয়া ভিডিও বানাইরা। কার ভিতরে কিতা বুঝ না বুঝ, ইখান তো আর আমরা জানি না, আল্লায় জানইন একমাত্র। কে কিতা বুঝিয়া না বুঝিয়া ভিডিও বানাইরা। তো এটুর মা পেটুর মা হকলে লাগি যাইন ভিডিও বানানিত, পরিবেশ নষ্ট অই যার। এখন গিয়া কন্টেন্ট ক্রিয়েট করি করি, কন্টেন্ট বানাই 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 সমাজ ধ্বংস করি ফেলাই যার। আদম সুদম শব্দ ব্যবহার করে, গালাগালি করে আইয়া এগে আরোগুরে, এগু আরোগুর ফুটকিত ধরিয়া টানাটানি করে। হেতু সমাজ তুকার না, আইয়া তুকার এ প্রকৃতি নষ্ট অই যার, প্রকৃতি বান্ধব। দেশর ক্ষতি কতখান অর, দেশর ক্ষতি অর না লাভ অর, ইখান দেখার লগে লগ নাই। এরপরে তারার প্রতিবাদর ভাষা, প্রতিবাদর ভাষা হুনিয়া আনলে এখন গোর ওদের এগু আইয়া মাতের।
তোমাদের পেটে এমনই খিদা, তোমাদের পেটে এমনই খিদা, লাস্ট পর্যন্ত তোমরা পাথর পর্যন্ত খাইয়া ফালাইতাছো। ইটার প্রতিবাদ করার লাগি শুধু একটা মাত্র লোক আসলো। এই লোকটা হইলো চুনারুঘাটের ফুটবলের অনুপ্রেরণা। তার নামটা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া যাও। সে যদি থাকতো, তাহলে ঠিকই এটার বিরুদ্ধে প্রতিবাদ করতো।
ও তো সুমন আব্বা কিতা কইছে অখান হুন।
এই যে ভোলাগঞ্জ, এই ভোলাগঞ্জটা শুধু সুন্দরের জন্য না, অর্থনৈতিকভাবে এত গুরুত্বপূর্ণ। আশ্চর্য হবেন, এই এলাকার মানুষ বিদেশে যায় না কেউ। এবং আরো আশ্চর্য হবেন যে নর্মাল যারা কাজ করেন শ্রমিক, তাদেরও 3 থেকে 5 হাজার টাকা প্রতিদিন এখানে ইনকামের ব্যবস্থা আছে।
প্রাকৃতিক বান্ধব ভাই, ভাইর মুখর ভাষা হুনো।
পাত্তর অকলটি নিয়া তারার মার কাবিনর মনো করি বেচিলিছে। আর পারইনতে আমরার বাড়িঘর যে বানাইছলাম নানি ইট দি, হাউগুনো খুলিয়া নিওগি মাগির ফুয়াইন।
সমাজ ধ্বংস করি ফালাই দিয়ে তাইন আইছইন প্রকৃতি বাঁচাইবার লাগি।
এখন সাদা পাত্তর অইলো গি আমরার সিলেটর একটা প্রাণকেন্দ্র। বারা বারা মানুষ আইরা, নন সিলেটি মানুষ আইরা, ফাকাইয়া যাইরা, ফেসবুক সিলেটটা রিপ্রেজেন্ট অর।
আর রিপ্রেজেন্ট করার লাগি, সিলেটরে রিপ্রেজেন্ট করার লাগি এক ফুড়িয়ে যদি ব্লগ একটা করে, হে গিয়া অগুর ফুটকিত ধরিলায় ফট করি। তার বায়ত দেওয়া কিতা ছাটিয়া নায়, খাটিয়া বড়, হে খাটের গিয়া ও অগুন্তর তলে, ফুড়ি অগুন্তর তলে। জুমু, মৌমিতা আর ও কিতা রুমানা আফরিন, তোশিবা আর ফসিবা, ও যেটাও বারাইলো, ট্রেন্ড যেগু আছে, অগুর হরে হে আছে। ও দেখো আরো জনের প্রতিবাদ।
এই সাদা পাথর এলাকা দেখবা লাগে। ছি, তোমরার কথা মনে অইলে ঘিন্না লাগে সাদা পাথর মানুষের এলাকার কথা। এই এলাকার মানুষে পারলো না এত সুন্দর একটা জায়গারে ধরিয়া রাখতো, যে জায়গাটা মানুষে আফসোস করে এই পর্যটক এলাকা, পর্যটক এলাকা হইতে মানুষে পর্যটক এলাকারে ধরিয়া রাখতে গিয়া কত কষ্ট করা লাগে, কত কষ্ট করে।
আর তোমরা নিজে নিজে ধ্বংস করলা এত সুন্দর পর্যটক।
ইনো বুঝি সিলেটর মান সম্মান গেছে গি, সাদা পাথরর মানুষর মান সম্মান গেছে গি। ও সুনামগঞ্জ থাকি আইয়া বেটা ইনো পাথর তুলে। না, ট্রেন্ড পাইলায় ভিডিও বানাইতায়, বিকজ আমারও দরকার, আমারও দরকার, আমারও ভিউজ দরকার, আমারও দরকার ভিউজ অইতো, পেজ বড় অইতো। সব সমস্যা, যত সমস্যা আছে, সব সমস্যার সমাধান আছে। তো সুন্দর করি প্রতিবাদ করতে অইব, সুন্দরভাবে প্রতিবাদ করতে অইব, যে প্রতিবাদর ভাষা সকলে অ্যাকসেপ্ট করে, ছোট বড় গণ্যমান্য যারা আছে সবে অ্যাকসেপ্ট করে এবং সঠিক মূল্যায়ন করে।
ওলা করিয়া সবে প্রতিবাদ করতে অইবো। যে ইনো গণ্যমান্য ব্যক্তি অকল আছইন, সব সিনিয়র রাজনীতিবিদ, ব্যবসায়িক হকল আছইন, হকলে মিলিয়া একটা সুন্দর সমাধান করবা। কতখান আমরার উত্তোলন করলে ভালা অইবো, কতখান উত্তোলন করলে আমরার ক্ষতি অইবো, ওখান বুঝিয়া অবশ্যই উত্তোলন করতা। একটা গণ্যমান্য ব্যক্তি যারা আছইন, যারার অভিজ্ঞতা আছে, যারা এই বিষয়ে অভিজ্ঞতা আছে, তারা এগু সুন্দর সমাধান করবা। তো শ্রমিকর দুহাই বা মানুষর দুহাই না দিয়া অবশ্যই আপনারা ইখান কইতা পারইন যে পাথর আমরার খনিজ সম্পদ, আমরা এগু উত্তোলন করতাম, এবং ওখান করতা পারইন যে নির্দিষ্ট একটা মাপে করউক্কা, যাতে আমরার পরিবেশ বাঁচে, পর্যটকও বাঁচে, ব্যবসায়ীও বাঁচে, দেশও বাঁচে, অর্থনীতিও সচ্ছল হয়। আর আন্তাজি রে ভাই, এন্টি এন্ড পাইয়া আনলেও তোমরা ভিডিও বানানি আরম্ভ করিও না, তোমরার দোয়াই আল্লাহর, ইতা আদম সুদম খান্তা করিও না। বিরক্ত লাগে গিয়া, কুনতা পাইয়া আনলেও তোমরা একবারে সানি বানি ফালাই দেও, যেগুর যেতা মন চায় ওতা মাতিয়া। হাছায় মিছায় যেকে যেতা মনে চায় ওতা। কারণ তো একটা বুঝরা, এরপরে ভিডিও বানাও সুন্দর, একটা সুন্দর মানা যায়।